Hello friends, welcome to my channel. আজ আমি একটু অন্যরকম পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি এখানে সাতশো গ্রামের মতো গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। এবার আমি একটা কাঁচির সাহায্যে মাছগুলোকে কেটে নেব। সবার প্রথমে আমি চিংড়ি মাছের মাথার দিকে যে ছোট ছোট পাগুলো আছে এগুলোকে কেটে ফেলে দেব। এই একই রকমভাবে আমি নিচের দিকের পাগুলোও ফেলে দেব। আপনারা চাইলে এগুলো রেখেও দিতে পারেন। এরপর আমাদের চিংড়ি মাছের চোখ আর সুরগুলোকেও কেটে ফেলে দিতে হবে। চিংড়ি মাছের মাথার দিকে এই সুরগুলো খুবই শক্ত হয়, তাই চেষ্টা করবেন কাঁচি দিয়ে এগুলোকে কেটে নেওয়ার। এবার চিংড়ি মাছের মাথার দিকে যে সুচালো অংশটা থাকে সেটাকে আমাদের কেটে নিতে হবে। নিয়ে একটা ছুরির সাহায্যে মাথার মধ্যে যে নোংরাগুলো থাকে সেগুলোকে বার করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন নোংরাটা আমি ফেলে দিয়েছি। মাথায় যে ঘিলুটা দেখা যাচ্ছে এটাকে বার করবেন না। এবার আমি পিঠ বরাবর খানিকটা কেটে নেব। এবার একটা ছুরির সাহায্যে চিংড়ি মাছের পিঠের দিকে যে কালো সুতোর মতো একটা অংশ থাকে সেটাকে আমাদের বার করে নিতে হবে। মাছটা আমার কাটা হয়ে গেছে। এই একই রকমভাবে আমি বাকি মাছগুলোকেও কেটে নেব। চিংড়ি মাছগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে পাঁচ মিনিটের মতো রেখে দেব। বেশিক্ষণ রাখার দরকার নেই। মাছগুলোকে ম্যারিনেট করে ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এর জন্য আমি এখানে কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি আর ওয়ান টেবিল স্পুন পোস্ত। এবার সামান্য একটু জল দিয়ে এর আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এটা ইউজ করার ফলে চিংড়ি মাছের মালাইকারির টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এর জন্য আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। এবার আমি এর মধ্যে একে একে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব।
আপনারা চাইলে সর্ষের তেলের পরিবর্তে রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারেন। চিংড়ি মাছগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এই একই রকমভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই কিছু তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। এগুলো একটু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে ফোর টেবিল স্পুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি দু থেকে তিন মিনিট একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে টু টেবিল স্পুন আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এটাকে দিয়েও আমি আরও দু মিনিটের মতন একটু ভেজে নেব। এবার আমি একে একে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন জিরে ধনে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, one teaspoon red chilli powder আর স্বাদ মতো নুন। এবার এই মশলাগুলোকে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে আগে থেকে করে রাখা কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ফ্যাটানো টক দই। দইটাকে আমি আগে থেকে সামান্য একটু নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। এটাকে দিয়ে আমি আরও চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ নারকেলের দুধ। আমি একটা মিডিয়াম সাইজের নারকেলকে কুড়িয়ে এই দুধটা বার করে নিয়েছি। এবার আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন চিনি। এবার একে একে মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব।
মাছগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো ফুটিয়ে নেব, যাতে গ্রেভির ফ্লেভারটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। দশ মিনিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভিটা আমার আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। চিংড়ি মাছের মালাইকারিটা আমাদের একদম রেডি। তো চলুন গরম ভাতের সাথে এটাকে সার্ভ করা যাক। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও রেসিপি পেতে। আবার চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।